আজ বৃহস্পতিবার একুশে ফাল্গুন দু হাজার পঁচিশ সালের ছয়ই মার্চ ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আজ আপনারা অবশ্যই একশো আটবার করে জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। খুবই সম্প্রতি বৃহস্পতি কিন্তু বক্রী থেকে মার্গী হয়েছে এবং বৃহস্পতি বর্তমানে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে এবং বৃহস্পতি রাশি পরিবর্তন করবে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে। তার আগে পর্যন্ত কিন্তু বৃহস্পতি বর্তমানে বৃষভ রাশিতে গোচর করছে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। বৃহস্পতি রাশি পরিবর্তন নামে যে প্লেলিস্ট আছে সেখানে গেলে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। সময় সুযোগ বুঝে দেখে শুনে নিন, কারণ এখান থেকে একটানা আট বছরের জন্য বৃহস্পতি অতিচারী হতে চলেছেন। আর বৃহস্পতি যখন অতিচারী আর মাত্র কয়েক বছর আগেই হয়েছিলেন দু হাজার একুশ বাইশে, তখন আমরা করোনার কারণে কিন্তু মনুষ্য সভ্যতাকে গৃহবন্দী পর্যন্ত হতে দেখেছিলাম। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিয়ে নিন, উপকৃত হবেন, প্রোটেকশানে থাকবেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করার চেষ্টা করুন, হলুদ রঙের জিনিস হতদরিদ্র গরিব সাধুসন্ত আউল বাউল ফকিরদের মধ্যে ডোনেট করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অন্যের সমালোচনায় সময় নষ্ট করবেন না, এতে শরীর মনের ক্ষতি হয়। আজ অর্থগত ব্যাপারেও ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বর্তমানে যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন, প্রেমের জীবনে অপ্রত্যাশিত মোড় নতুন বিস্ময়কর দিকটি আপনাদেরকে দেখাবে। আজ গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে অনুমতি নিতে যেন ভুলবেন না।